আসসালামু আলাইকুম সবাইকে। দশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএসে আসা সাধারণ জ্ঞানের উপর এ টু জেড সকল প্রশ্নের আয়োজনে আজকে থাকবে তেতাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি থেকে এর পরবর্তী সকল প্রশ্ন নিয়ে। চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় যে সকল সাধারণ জ্ঞান প্রশ্ন রয়েছে তার যে লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে, ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রে বিকল্প সরকার বলতে কি বোঝানো হয়? বোঝানো হয় বিরোধী দলকে। ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র কে ছিলেন? প্রথম নির্বাচিত মেয়র মেয়র মোহাম্মদ হানিফ। বাংলাদেশের সংবিধান হাতে লেখার দায়িত্ব কার উপর ন্যস্ত ছিল? এই দায়িত্ব এই দায়িত্বটি এটি দেওয়া হয়েছিল এ কে এম আব্দুর রউফের উপর। বাংলার প্রাচীন জনপদ এর মধ্যে কোনটি? বাংলার প্রাচীন জনপদ এর মধ্যে পুন্ড্র। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে নারী পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে? আঠাইশের দুই নং অনুচ্ছেদে এটি নিশ্চিত করা হয়েছে। কোভিড নাইন্টিন ভ্যাকসিন উৎপাদনে সম্প্রতি, এটি একটি তখনকার সময়ের সাম্প্রতিক প্রশ্ন, এটা না পড়লেও হবে। বাংলাদেশে ভোটার হওয়ার যে সর্বনিম্ন বয়স এটা কত? সর্বনিম্ন বয়স আঠারো বছর। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন কে? প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল। নির্বাণ ধারণাটি কোন ধর্মবিশ্বাসের সাথে সংশ্লিষ্ট? এটা সঠিক উত্তর হবে যে নির্বাণ ধারণাটি এটি সংশ্লিষ্ট বৌদ্ধ ধর্মের সাথে। বাংলাদেশ ওআইসি এর সদস্যপদ লাভ করে কোন সালে? ওআইসি এর সদস্যপদ পায় উনিশশো চুয়াত্তর সালে। আর্যদের ধর্মগ্রন্থের নাম কি ছিল? আর্যদের প্রধান ধর্মগ্রন্থের নাম বেদ। মুজিব সরকারের অর্থনীতি বিষয়ক ও পরিকল্পনা বিভাগের দায়িত্বে কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। উনিশশো ছেষট্টি সালের ছয় দফার কতটি দফা অর্থনীতি বিষয়ক ছিল? সঠিক উত্তর হবে তিনটি। প্রাচীন বাংলায় সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? সমতট অঞ্চলটি গঠিত কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল নিয়ে। Untranquil recollections recollectings recollectings the years of fulfilment শীর্ষক গ্রন্থটির লেখক কে? এই গ্রন্থটি লিখেছে রেহমান সোবহান।
ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশ করেন অংশগ্রহণ করেন? তিনি আট নং সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। নিম্নোক্ত কোন সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি? সঠিক উত্তর দুই হাজার পনেরো সালে। বাংলাদেশ বাংলাদেশে কোন সালে বয়স্ক ভাতা চালু হয়? বয়স্ক ভাতা চালু হয় উনিশশো আটানব্বই সালে। একনেক এর প্রধান কে? একনেকের প্রধান বলা হয় প্রধানমন্ত্রীকে। বলাকা কোন ফসলের একটি প্রকার? সঠিক উত্তর গম। তথ্য অধিকার আইন কোন সালে চালু হয়? দুই হাজার নয় সালে। রেহেনা মরিয়ম নূর চলচ্চিত্র পরিচালনা করেন কে? আবদুল্লাহ মোহাম্মদ সাদ। নিপোর্ট কি ধরনের গবেষণা প্রতিষ্ঠান? জনসংখ্যা গবেষণা প্রতিষ্ঠান। মানিলা কোন ফসলের উন্নত জাত? তামাক। বাংলাদেশ সংবিধানের বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি এর কথা উল্লেখ করা হয়েছে? সাতাশি নং অনুচ্ছেদে। কোনটি সংবিধান পদ নয়? এর মধ্যে সংবিধান পদ নয় চেয়ারম্যান ও মানবাধিকার কমিশন, এই দুইটি পদ। বাংলাদেশে কোনটি ব্যাংক নোট নয়? দুই টাকার নোটকে কিন্তু ব্যাংক নোট বলা হয় না। সেকেন্ডারি মার্কেট কিসের সাথে সংশ্লিষ্ট? সেকেন্ডারি মার্কেট সংশ্লিষ্ট স্টক মার্কেটের সাথে। বাংলাদেশ সরকার কোন খাতে বাংলাদেশ সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? সর্বোচ্চ রাজস্ব পায় মূল্য সংযোজন কর থেকে। মিয়ানমারের নির্বাসিত যে সরকার, সেই সরকারের নাম কি? নির্বাসিত সরকারের নাম ন্যাশনাল ইউনিটি সরকার। কোন রাষ্ট্রটি বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরের যে জলসীমা, সেই জলসীমার দাবিদার নয়? সঠিক উত্তর হবে কম্বোডিয়া। নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? এটি সংযুক্ত করেছে ভারত ও চীনকে।
বাংলাদেশ কোনটির সদস্য নয়? বাংলাদেশ ও এ এস এর সদস্য নয়। চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশ নৌবাহিনীর ডুবোজাহাজ দুটি নিম্নোক্ত কোন শ্রেণীর? মিং ক্লাস। জিবুতি দেশটি কোথায় অবস্থিত? অবস্থান এডেন উপসাগরের পাশে। নিম্নের কোনটি জাতিসংঘের সংস্থা নয়? এশিয়ান আঞ্চলিক ফোরাম, এটি জাতিসংঘের সদস্য নয়। জাতিসংঘের সদস্য নয় এর মধ্যে এশিয়ান আঞ্চলিক forum. United Nations Framework Convention on Climate Change এর মূল আলোচ্য বিষয় কোনটি? মূল আলোচ্য বিষয় গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ প্রশমন। ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট কোন বার্ষিক প্রকাশনা? সঠিক উত্তর ওয়ার্ল্ড ব্যাংকের যে বার্ষিক প্রকাশনা সেটি হচ্ছে ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট। চীনের জিনজিয়াং প্রদেশের মুসলিম যে গোষ্ঠী, সেই গোষ্ঠীর নাম হচ্ছে উইঘুর। জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্য কয়টি? লক্ষ্য হবে এখানে সতেরোটি। ট্রাফালগার স্কোয়ারের অবস্থান কোথায়? অবস্থান ইংল্যান্ডে। মায়া সভ্যতাটি আবিষ্কার হয় মায়া সভ্যতা আবিষ্কার হয় মধ্য আমেরিকায়। বিশ্ব মানবাধিকার দিবস কত তারিখ? দশ ডিসেম্বর। আকাবা একটি আকাবা একটি এর মধ্যে সমুদ্র বন্দর হচ্ছে আকাবা। ইরান ইরাক যুদ্ধবিরতির তদারকির কাজে নিয়োজিত যে জাতিসংঘের বাহিনী, এটি কি নামে পরিচিত? এটি পরিচিত ইউএনআইআই এমওজি নামে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কোন তারিখে পালিত হয়? এটি পালিত হয় পনেরোই সেপ্টেম্বর। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর প্রধান কার্যালয় কোথায়? প্রধান কার্যালয় জার্মানিতে। ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? সঠিক উত্তর Indonesia. The lady with the lamp নামে পরিচিত কে? ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তিনি এই নামে পরিচিত।
নিম্নের কোন দুর্যোগ হাইড্রো মেটেরোলজিক্যাল দুর্যোগ হিসেবে পরিচিত? বন্যা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।